Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ একটি পটলের রেসিপি, বাহারি পটল, যেটা খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। চলুন রেসিপিতে ফিরে যাওয়া যাক। আমি প্রথমেই গোটা পটলেই করবো এটা। পটলগুলো হাফ খোলা ছাড়িয়ে এরকম মাথাটা নিচটা একটু ক্যাট লাগিয়ে নিয়েছি। আর এটা তরকারিটার মেন মশলা হচ্ছে কাঁচা বাদাম। কাঁচা বাদামটা জলে ভিজিয়ে রেখেছিলাম, হাতের মাধ্যমে একটু কষে নিলাম। খোলা ছাড়াবার প্রয়োজন হয় না, আমি ছাড়াইনি। দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ। দুধের সাথে সর ছিল সেটাও দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দুধটা আমি এখানে ওই 5-6 চামচের মতো দিয়েছি। আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, আমি এখানে 5খানা দিলাম। আপনারা যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দেবেন। যেটা স্মুথ পেস্ট করলাম ওদিকে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে পটলগুলো নুন হলুদ দিয়ে আমি এপিট ওপিট ভাজা ভাজা করে নেবো। সবার আগে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নিরামিষের দিনে এরকমভাবে যদি পটলের রেসিপি করে খান, আমি কথা দিচ্ছি অপূর্ব লাগবে খেতে। কারণ সবসময় তো একরকম পটলের ঝোল, পটল পোস্ত খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকম ট্রাই করলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই তেলে কালো জিরে আর 1 চামচ পোস্ত ফোড়ন দিলাম। পোস্ত ফোড়ন দেওয়ার পর যখন কালো জিরে আর পোস্ত দিয়ে খুব সুন্দর একটা গন্ধ আসবে, এর মধ্যে আমি বাদাম দুধের সাথে কাঁচা লঙ্কার সঙ্গে যে বাটা করেছিলাম, দেখলাম বাটাটা অনেকটা হয়ে গেছে, তাই সবটা দেবো না, পটলের পরিমাণ অনুযায়ী 4 চামচ দিলাম। দিয়ে বাকি বাটাটা রেখে দিলাম। 4 চামচ দিয়ে আমাকে এই মশলাটা একটু তেলের মধ্যে ভালো মতো কষিয়ে নিতে হবে। এই তরকারিতে মেন মশলা বলতে এটাই। আর অল্প একটু জল দিলাম, অল্প অল্প করে জল দিতে হবে, কারণ যেহেতু বাদাম আছে নিচে ধরে যেতে পারে, তাই আমাকে অল্প অল্প করে জল দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ মতো হলুদ, সামান্য চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, চিনিটা পছন্দ না হলে স্কিপ করতে পারেন। আর দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে নিতে দেখছি নিচটা একটু ধরে ধরে যাচ্ছে, তার জন্য আমি আরও একটু জল দেবো যাতে নিচটা লেগে না যায়। একটু জল কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, কন্টিনিউয়াস কষাতে কষাতে অসুবিধা হয় না, নিচটা তখন লাগে না। আরও একটু অল্প একটু জল দেবো। জল দেওয়ার পর কিছুক্ষণ এটাকে আমাকে ঢেকে রাখতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো সামান্য হলে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন। নতুন নতুন রেসিপির আপডেট যখন আমি দেবো, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমি বাকি মশলাটা রেখে দিলাম আর ঢাকা দিয়ে মিনিট 5 মতো রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে পরিমাণ মতো জল দিলাম।
যতটুকু আমি গ্রেভি রাখতে চাইছি ততটুকু জল দেবো। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। গলার অবস্থা এখনও পুরোপুরি ঠিক হয়নি। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটা একটা করে সমস্ত কটা পটল দিয়ে, পটলগুলো সেদ্ধ হতে হবে, তার জন্য আমি ঢেকে দেবো। পটল যে প্লেটে রেখেছিলাম, পটল ভাজা যে তেল ছিল সেটাও দিয়ে দিলাম, সেটাই বা নষ্ট কেন করবো, তাই না? ভিডিওটি স্কিপ করে দেখলে আপনারা জানতেই পারবেন না যে আমি কী কী মশলা ব্যবহার করেছি। পটলটা দেওয়ার পর আমি মিনিট 10 মতো ঢেকে রেখেছিলাম। মিনিট 10 পর দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। লাস্টে অল্প একটু শাহি গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করলে এটা আমার রেডি হয়ে যাবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করা উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়, আর ইচ্ছাও করে নতুন নতুন রান্না করে দিতে। লাস্টে অল্প একটু, মানে একটাই কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, খেতে আরও ভালো হবে। আর রেসিপিটাও আমার শেষ হয়ে গেছে। হালকা নাড়াচাড়া করে ঢেকে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। এটা যেমন ভাতের সাথে ভালো লাগে, রুটিতেও কিন্তু মন্দ লাগে না। দেখুন এরকম একটা থিকনেস আসবে গ্রেভির। আমার এটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।